আপনার শত্রু আপনার কাছে বশ্যতা স্বীকার করবে। জাস্ট কথাগুলো শুনুন বন্ধু। সর্বপ্রথম যেটা করবেন তা হলো আপনি আপনার কাজ করে যান। আপনার শত্রু আপনার পেছনে কি বললো, কি সমালোচনা করলো, কি নিন্দা করলো, একদম কানে নেবেন না। আরে বন্ধু, ওরা তো চাইবে যাতে আপনি জীবনে সফল না হতে পারেন, যাতে আপনার জীবনে অনেক বাধা আসে, ওরা তো চাইবে। আর এটা কি জানেন, আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, আপনি যদি ভালো কাজ করে থাকেন না, আপনার শত্রুতার অভাব থাকবে না, অনেক শত্রু জন্মে যাবে বন্ধু। কারণ ভালো মানুষের শত্রু বেশি থাকে। কিছু কিছু মানুষ চাইবে যাতে আপনি পিছিয়ে আসেন, কিছু কিছু মানুষ চাইবে যাতে আপনি আপনার লক্ষ্যে না পৌঁছতে পারেন, কিছু কিছু মানুষ চাইবে যাতে আপনি আপনার ভালো কাজটা বন্ধ করে দেন। তো আপনি যদি তাদের কথা মেনে চলেন, তাদেরকে বেশি গুরুত্ব দেন, তাহলে তো আপনি এগোতেই পারবেন না। সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিন বন্ধু। আপনার যদি মনে হয় যে না, এই কাজটা করা ভালো, অবশ্যই আপনি সেই কাজ করুন। এবং ততদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে যতদিন না আপনি আপনার জীবন যুদ্ধে জিততে পারছেন, যতদিন না আপনি আপনার টার্গেটে পৌঁছতে পারছেন, লক্ষ্যে পৌঁছতে পারছেন। নানান লোক নানান কথা বলবে, অনেক শত্রু থাকবে বন্ধু, ওদের না বেশি পাত্তা দেবেন না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখুন বন্ধু, হ্যাঁ আপনার শত্রু আপনার হয়তো অমঙ্গল কামনা করতে পারে, আপনার ক্ষতি চাইতে পারে, ক্ষতি করতে পারে, কিন্তু আপনি কখনোই ওদের ক্ষতি কামনা করবেন না বা ক্ষতিও চাইবেন না বিধাতার কাছে, বা ক্ষতিও করবেন না। ওরা ওদের মতো করে লাইফ লিড করে, বাট আপনি আপনার মতো করে আছেন এবং আপনার মতো করে জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনার আদর্শ আপনার কাছে বন্ধু। ওরা ক্ষতি করুক, কিন্তু আপনি করবেন না। আপনি সবসময় সৎ চিন্তা করবেন, সৎ কাজ করবেন এবং সবসময় যাতে মানুষের উপকার হয়। হ্যাঁ, সে হতে পারে সে চিরশত্রু আপনার, সে হয়তো পার্সোনালি আপনাকে পছন্দ করে না, হিংসে করে আপনার সাথে, করুক, কিন্তু আপনি কখনো করবেন না। কারণ আপনি গুণী মানুষ, আপনার মধ্যে মানবিকতা বোধ আছে, আপনার মধ্যে মনুষ্যত্ব আছে। আপনি আপনার মতো করে চলবেন, সে ক্ষতি চাক, কিন্তু আপনি কখনো ক্ষতি চাইবেন না, আপনি কখনো ক্ষতিও করবেন না। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে ভালো কাজ করুন বন্ধু, নিজেকে ভীষণভাবে ব্যস্ত রাখুন। ভালো মানুষের শত্রুর অভাব থাকে না বন্ধু, কিন্তু ওদের বেশি পাত্তা দেবেন না, ওদের নিয়ে বেশি ভাববেন না। ওরা ঝগড়া করবে আপনার সাথে, ওরা পেছনে টোন টিটকারি কাটবে, ওরা আপনাকে নানান বাধা দেবে, এমন কিছু কথা বলবে যাতে আপনি আপনার কাজ বন্ধ করে দেন, আপনার ভালো ভালো যে চিন্তাগুলো সেগুলো হচ্ছে বন্ধ করে দেন। তারা নানান কথা বলবে, কিন্তু ওদের গুরুত্ব দেবেন না। জাস্ট হেসে এগিয়ে যান।
একটু স্মাইল দিয়ে দেবেন, সামনের দিকে এগিয়ে যান, এক কানে নেবেন আর এক কানে বাদ দিয়ে দেবেন, বুঝলেন? আপনি আপনার কাজ করুন আর লক্ষ্য স্থির রাখুন, একদিন আপনি আপনার ঠিক লক্ষ্যে পৌঁছতে পারবেন। তখন দেখবেন ওই আজ পর্যন্ত যারা চিরশত্রু ছিল আপনার, তারাই আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে আর বলছে, হায় রে, এত চেষ্টা করলাম আটকাতে, পারলাম না তো, আমরাই তো হেরে গেলাম। হ্যাঁ বন্ধু, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।